সানরাইজ স্পেকট্রাম পিস হোমের সভা অনুষ্ঠিত। ডিসেম্বরে বাংলাদেশে দুস্থ মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা, কিছু রোগীদের প্রাথমিক চিকিৎসা সেবা দেয়া এবং কয়েকটি হুইল চেয়ার বিতরণ করা হবে। তাছাড়াও আগামী পবিত্র রমজান মাসে সুবিধা বঞ্চিত কিছু মানুষের জন্য রমজানের ফুড বিতরণ করার আশাবাদ রেখে ও আগামী জুলাই 2026 সালে সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও অনুষ্ঠানের 32 বছর পূর্তির অনুষ্ঠানে ব্রিটেনের বাঙালি কমিউনিটিতে অগ্রজদের অবদান রাখার জন্য প্রয়াত উল্লেখযোগ্য কয়েকজনকে মরণোত্তর সম্মাননা দেওয়া হবে। এই লক্ষ্য নিয়ে গত মঙ্গলবার 25শে নভেম্বর LB24 টিভির স্টুডিওর মিটিং রুমের সভায় সভাপতিত্ব করেন sunrise spectrum Bangla radio TV এবং পিস হোমের chief patron Saidur Rahman Renu JP. পরিচালনা করেন সানরাইজ স্পেকট্রাম পিস হোমের chairperson connecting community chair Mohammad Abdul Muhit Chowdhury. স্বাগত বক্তব্য ও পিস হোমের ভবিষ্যৎ দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরেন ফাউন্ডার মিসবাহ জামাল। সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিবিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট প্রফেসর শাহগীর বখত ফারুক ও বর্তমান প্রেসিডেন্ট বাংলা টাউন গ্রুপের চেয়ারম্যান রফিক হায়দার। আলোচনায় অংশ নেন সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও টিভি ও পিস হোমের প্যাট্রন কুশিয়ারা গ্রুপের চেয়ারম্যান সর্বজনাব Harun Mia CIP, radio TV patron Redbridge community trust president Mohammad Ohid Uddin, piece হোমের ম্যানেজিং ডিরেক্টর গোলাম রব্বানী রুহি আহাদ, প্রবাসী কল্যাণ পরিষদের treasurer doctor Syed Masuk Ahmed, community নেতা Mohammad Waris Ali, Golapganj social and cultural trust সভাপতি মোহাম্মদ দিলওয়ার হোসেন, ফাহিম মাসুদ, সেলিম রাজা, নজরুল ইসলাম প্রমুখ। সভার এক পর্যায়ে অনুষ্ঠানে বাংলাদেশ থেকে ভার্চুয়ালি যোগদান করেন sunrise spectrum Bangla radio TV Bangladesh bureau প্রধান ও হার্ট ফাউন্ডেশন হসপিটাল সিলেটের যুগ্ম সম্পাদক পুণ্যভূমি সম্পাদক আবু তালেব মুরাদ। পরিশেষে বিশিষ্ট কমিউনিটি নেতা দবিরুল ইসলাম চৌধুরী অবির শারীরিক অবস্থার উন্নতির জন্য দোয়া পরিচালনা করেন মোহাম্মদ আব্দুল মুহিত চৌধুরী।